ম্যাডামেরা কইতাছে, আমি ওই দেখ জনাল ভাই আসতে আছে কি ও
আছে।
বুঝছে।
আমাদের সিঁড়ি বাঁধার কাজ ইনশাল্লাহ কমপ্লিট হয়ে গেছে, এখন ঢালাই দিব ইনশাল্লাহ।
ও রাজু ভাই কইলো উড়িয়ে মারতাছে নি, আপনি না বলে বইলা।
সবাই দোয়া রাখবেন। এই যে রডে ইনশাল্লাহ সব হুক দিয়ে দিছি, সম্পূর্ণ কাজ কমপ্লিট ইনশাল্লাহ।
আবার
কাজের দক্ষ মিস্ত্রি মিস্টার রাজু, সাব্বির হোসেন। আজকে রোজা থেকে ওনারা খুব ক্লান্ত, সবাই ওনাদের জন্য দোয়া করবেন। ভাইয়া মাথায় আর পানি দেওয়া লাগবে? খুব
মাথা গরম। এনো এনো
মাথায় আর পানি দেওয়া লাগবে না ভাইয়া? তোমার মাথায় পানি লাগবো? খুব আরাম হয়েছ ভাই। আপনাদের কি অবস্থা? অবস্থা আর কি, আমি তো দেখতেই পাচ্ছি। এই যে গিরো একজন খাইরে রেখে মশলা দিলে কোনো খোঁজ খবর নাই দে, বলে আসলে এক মাথাতে একটু পানি টানি দেই।
না আইন দে আগে দে।
হ হ্যাঁ, মাথাত কদ্দুর মাথাতে পানি দেন, কোনো কোনো মাথাতে পানি দিবেন। পাশাপাশি ইনশাআল্লাহ আমাদের কাজের সাইডে কলকারখানার কাজ ইনশাআল্লাহ কমপ্লিট হইতেছে। দক্ষ তিনজন মিস্ত্রি আইসে আমগো ইনশাআল্লাহ। তিনজন মিস্ত্রি যথেষ্ট ভালো পরিমাণ কাজ করতেছে, রোজা রাখছে তো খুব ক্লান্ত। এই যে খুব ভালো একটা অস্থির একটা মাটি উঠছে। ও ভাই ওইটা কি মাটি কয়?
এই বড়টা।
এই যে লালটা। ইয়া হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মাটির নাম জানি না, যাই হোক অনেক যথেষ্ট ভালো দেখা যাইতেছে ইনশাআল্লাহ।
পানি করে ভালো
এরে তোরা একটু জিরা, আমি একটু কোপ দিয়ে মারলা। হ্যাঁ আমার দেখিস
না দরকার নেই।
ধন্যবাদ।
কন্ট্রাক্টারে কাম করলে কোনো পয়সা যাইতো না। ধর
কি লিখে বলবো?
আমি ভিডিও করে
আমি বালতি নেন।
ধর তুই বালতি আনতাম পঞ্চায়েত নিয়ে কথা বাতিরা।
ওই
কেন?
না লোকালে দিয়ে ফোন দিয়ে দিয়েছিলাম ধরেনি।
এ রাজু বাবা আনা এনা আমার লাগে ধরে নাই। হাই হ্যাঁ তুই উড়ে যাচ্ছি না, গাভিন মায়াওয়ালার মতন উড়ে যাচ্ছি না, ইয়ে হইতে না, তো কি হয়েছে? তুই আর কিরবি কি লুমলা খাবি তুই?
দিয়ে এলাম ওদিকে আবার
নাস্তা করো, এটা কথা নাস্তা করো,
মেডিকেল
আরটা কি করবি?
মাল যদি বানিয়ে দিবি।
ও ভরে দিবি, বানাই দিবি। আচ্ছা না ঠিক আছে।
মেডিকেলের ডেট রবিবারে হলাম
জানা তোরে ফাটা দোস্তার লগে কাম করিস তাই তোরে মাইরা লাইব বুঝাত
মেডিকেলের ইয়ে ডেটটা করে তোর আমি
শুনছত নি? তোর ফাটা দোস্তার লগে কাম করিস তাকে ফিডে মেরে লাইব। ফিডে তো মাথা তো না মানিস তো ডরে কাম করে মেরে লাইব। ও ফিসাটা হরে ভাই।
আমি ডেট করবো। আবার এই কথা কই এর আগে গুলো সকাল হয়ে গেছে, ওই দিনকে আবার কইছে যে
ওই খেতে দাদা না কোন নাই মা যাই গিয়ে, এটা ভুট্টা খেত, ভুট্টা খেত ওই বেকুর দ্বারা দা, বুঝাত ওই বেকুটার দ্বারা দা।
বিরিয়ানি দাও দিব।
বিরিয়ানি দেওয়াত কি হওয়ার
এই বছরে
কবে
আমার কথা হচ্ছে যদি মেডিকেলের টাকা কি হয়তো
বিরিয়ানি ইফতারি।
বিরিয়ানি ইফতারি? এটা কোন ডাই?
হ্যাঁ নাই তো।
হ্যাঁ
হ্যাঁ ওই অফিসে।
অফিস তোর দাওয়াত দিছে নি? দাওয়াতও দিছে।
এলা বিরিয়ানি খাই এলো।
ওরে মাশাআল্লাহ রে, কাইলো বিরিয়ানি খাইছ,
আইজো আমার।
আজও খাবি না জানা পারে নাকি তোরে? আচ্ছা কেমনে সম্ভব তোর ভাই এত বিরিয়ানি কেমনে খাইবো ক ভাই?
মুখ দেখাবো।
মুখ দেখাইবো। আহ, রোজার দিনে বেশি বিরিয়ানি চিন্তা করিচ্ছা, পরে সমস্যা হয়ে যাবো, রোজা হালকে যাবো।